কেউ যদি নতুন খামারি থাকে, উনি যে আমাদের এখানে আসে, ওনার মানে উপকার হবে দুই তিন কারণে।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে মানে মায়ের রেকর্ড উনি সব জানবে, আর বাচ্চার কোয়ালিটি ভালো একটা পাবে, আর উনি আপনার ভালো একটা দুধের কথা এটাও মিল পাবে, আর একটা সাশ্রয় মূল্যেও আমরা চেষ্টা করবো দিতে।
দুধের কথা কাজে মিল পাবে, দিয়ে দিতেন। আচ্ছা আচ্ছা,
সেটাই।
দেখে এখানে আসছি।
তো আজকে এখানে আসছেন না?
জি, আমি প্রথম, জি আমি ফেব্রুয়ারি মাসে আসছিলাম, প্রথম আসলাম।
না, এখানে অনেকগুলো ভিডিও করেছি আমি, সেই থেকে আসা।
তো ওইখান থেকে আসার পরে একটা গরু নিয়েছিলাম, এখান থেকে একটা গরু নিয়েছিলাম, কালো গরুটা তিনশো একাশি নাম্বার গরু।
এখান থেকে। আচ্ছা আচ্ছা,
তো এই গরুটা এখানে আমি দুধ দেখেছিলাম হইতেছে কি আপনার ষোলো সতেরো, তা আমার এখানে গিয়ে আল্লাহর রহমতে তেইশ চব্বিশ হয়েছে।
হুম হুম,
সেই রমজান মাসের পনেরো রমজানের সময় আমি আসছি, ওই ওই সময় আইসা আরও দুইটা গরু নিছি, আরও দুইটা হ্যাঁ আরও দুইটা গরু নেওয়ার পরে তাই এখন আবার আমার দুইটা তিনটা গরু দুধ বন্ধ হয়ে গেছে, মানে বাচ্চা দিবে, গাব হয়ে গেছে, তো এখন দুধ শর্ট হইতাছে, তাই আবার বাইরে এখানে আসছে দুধ নেওয়ার, এই গরু নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে ভালো পাইছেন। হুম হুম, আচ্ছা আচ্ছা, কবে আসছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে শুধু শেড আর শেড, একটা প্রকৃত খামার যেটাকে বলা হয়। এদিক দেখতে পাচ্ছেন গোবরের স্তূপ, ওইদিকে ঘাস ক্ষেত, সব মিলে বিশাল একটা এরিয়া নিয়ে গড়ে উঠেছে রূপস dairy farm, যার কর্ণধার হচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন আমির ভাইকে। আমির ভাই অত্যন্ত একজন ভদ্র মানুষ। তো এখানে অনেক গাভী বকনা, তারপরে ষাঁড় গরু রয়েছে। এগুলো হচ্ছে ষাঁড় গরুর শেড, পিছনে আপনারা গাভী বকনা শেড দেখতে পারবেন। তো আপনারা অনেকেই আছেন যে এরকম রাজশাহী থেকে একটু কম দামে গরু নিতে চান, গাভী নিতে চান, বকনা নিতে চান, তো আপনাদের জন্যই মাঝে মাঝে চলে আসি এই রূপস ডেইরি ফার্মে, যার অবস্থান হচ্ছে রাজশাহী গোদাগাড়ি চব্বিশ নগর পাইতাপুকুর গ্রাম। তো এখানে এসে আপনারা একদম থাকার ব্যবস্থা আছে, গাভীর দামও অনেকটা মোটামুটি আমি আশা করি রিজনেবল আছে। তো চলুন আজকে আমরা আমির ভাইয়ের সাথে কথা বলবো, কিছু গাভী বকনা দেখাবো। আর ওনার এখানে একদম আধুনিক পদ্ধতি, কিভাবে বাচ্চাগুলোকে রাখে, কিভাবে যে গাভীগুলো বাচ্চা দিবে এগুলো কিভাবে রাখেন, এখানে গোবরগুলোকে ওনারা আপনার জৈব সার হিসাবে ব্যবহার করেন, সব কিছু দেখাবো। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আমির ভাই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, এই তো ভাই চলছে আল্লাহর রহমতে।
আপনার খামারে কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভালো সব কিছু।
আচ্ছা আচ্ছা, এই এখানে তো প্রায় চার পাঁচটা সেট, গাভীরও তো চার পাঁচটা সেট সেট আছে।
জি জি ভাই, জি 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 ভাই, এগুলো আমাদের নিয়ম, আহ, আমাদের এখানে সার সব।
সার কুরবানি উপলক্ষে আপনারা প্রস্তুত করেন।
জি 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 ভাই, জি জি ভাই।
এখন সবগুলো ছোট ছোট দেখতেছি। মহিষও তো পালন করতেন, মহিষ দেখতেছি না এই বছরে নেই।
না, এই এই বছরে আর না। জি না,
এখন টোটাল গরু আছে কতগুলো? গাভী, বকনা, ষাঁড় তিনশোর মতো।
এখন সব মিলে তিনশো। জি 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 ভাই।
বিশাল খামার। বিশাল জায়গা জুড়ে, ওইদিকে মনে হয় গাছ চাষ করছেন অনেক,
জি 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 আমরা ঘাস আর ভুট্টা মিলে আমাদের প্রায় দেড়শো বিঘা আছে চাষের জন্য।
দেড়শো বিঘা। আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে কি আলহামদুলিল্লাহ আছেন তো?
জি, আল্লাহর রহমতে জি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, লস নেই তো?
না ভাই।
কারণ এরকম বড় বড় খামার তো অনেকে লস কারণে বন্ধ করে দিচ্ছে।
জি না, আমরা ওইটাই আমরা সবকিছু চিন্তা করে কি খাবারে সাশ্রয় মূল্যে কিনা যাবে, ভালো ফিড বানাবো, আর গাভীকে বেশি করে ঘাস দিব, ভুট্টা দিব, এইটাই পরিকল্পনা করে আমরা আগিয়েছি।
আচ্ছা আচ্ছা, না এদিকে পর্যাপ্ত জায়গা আছে আপনাদের, খালি জায়গা আছে, যার কারণে আপনারা পারছেন।
জি জি জি
আপনারা তো দেখলাম যে গোবর জৈব সার হিসাবে মানে উৎপাদন করছেন,
জি, এই গোবরটা আমরা শুকায় এখন জৈব সার বানায় ফেলবো।
মানে এই খামারে কোনো কিছুই মানে আপনাদের সব প্রসেসিং করা।
না, আমরা ওইটাই চেষ্টা করি। আর আমাদের কিছু গোবর দিয়ে আমরা বায়োগ্যাস দিয়ে আমাদের চুলায়ও গ্যাস দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা খামার আদর্শ খামার যাকে বলা হয়।
জি
তো দর্শকদের জন্য তো কিছুদিন পর পর চলে আসি, আপনার এখানে গাভী বকনা আছে এবং দামে অনেকটা রিজনেবল দেন।
জি ভাই। জি ভাই, ওটা আমরা চেষ্টা করি ভাই, মানে আমাদের দিকে কেউ নিলে উপকার হতে পারবে, আমরা উপকার হব। কেউ যদি নতুন খামারি থাকে, উনি যে আমাদের এখানে আসে, ওনার মানে উপকার হবে দুই তিন কারণে।
আচ্ছা আচ্ছা,
একটা হচ্ছে মানে মায়ের রেকর্ড উনি সব জানবে, আর বাচ্চার কোয়ালিটি ভালো একটা পাবে, আর উনি আপনার আহ, ভালো একটা দুধের কথা এটাও মিল পাবে, আর একটা সাশ্রয় মূল্যেও আমরা চেষ্টা করবো দিতে।
দুধের কথা কাজে মিল পাবে, দিয়ে দিতেন। আচ্ছা আচ্ছা, তো আজকে তো যেটা বলছিলেন যে দেড় লাখ টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা পর্যন্ত গাভী বকনা এগুলো আছে না?
এটাই। তিন- জি জি ভাই।
বকনা তো আর কম দাম হবে, গাভী দেড় লাখ টাকা থেকে নিয়ে তিন লাখ টাকার মধ্যে।
জি হ্যাঁ। জি, আর ভাই আপনারা যদি আমাকে জিজ্ঞেস করতেন, আমি বলতাম যে একজন যদি উদ্যোক্তা হতে চায়, উনি প্রেগনেন্ট বকনা নিয়ে শুরু করলে আমার যেভাবে আমরা শুরু করেছি ওটাই মানে আমি পরামর্শ দিতাম যে এভাবে করা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, নিজে নিজে সবকিছু করে নিল,
জি, তো ওইটাও একটু শেখা হবে এই দিক দিয়ে, তারপর পরে দুধ যখন বাচ্চা নামে এইগুলো আস্তে আস্তে।
আস্তে আস্তে করলো না?
জি
তাহলে আমির ভাই কি কিছু গাভী বকনা দেখাবো দর্শকদেরকে?
জি ভাই।
চলেন তাহলে আমরা গাভী শেডের দিকে যাই।
জি ভাই।
তো আমির ভাই, এই শেডে তো আপনার গাভী থাকে যেগুলো একদম বাচ্চা দিবে বা বাচ্চা দিয়েছে, এক দুই এক দুই দিন হয়েছে এরকম না?
জি, দিয়ে দিয়েছে। জি ভাই।
দেখেন সিস্টেমটা দেখেন, আমির ভাইয়ের এখানে খুব সিস্টেম ভালো, প্রত্যেকটা আলাদা আলাদা সেটে আছে যেগুলো বাচ্চা দিবে বা বাচ্চা দিচ্ছে দুই একদিন হয়েছে।
জি জি, বাচ্চাকে আমরা সাধারণত আট থেকে নয় দিন রাখি মায়ের সাথে, তারপরে বাচ্চাকে আলাদা করে ফেলি।
এখান থেকে পরে আপনারা সেটে নিয়ে যান, বাচ্চাটা আলাদা করে দেন, বাচ্চাটা আলাদা করে গাভীটা সেটে নিয়ে যান।
জি।
হ্যাঁ, এটা খুব ভালো। যে এটা কি বাচ্চা দিল নাকি?
হ্যাঁ জি ভাই, এটা এখন তিন দিন হয়েছে বাচ্চা দেওয়ার।
কি বাচ্চা দিল এটা? বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
সাথে গাভীটা কয় দাঁতের জানেন কিছু?
হ্যাঁ বা- জি ভাই, এ বা গাভীটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিছে না?
জি।
তো ফার্স্ট বিয়ানে কেমন দুধ পাইছেন?
আহ, হ্যাঁ, ফার্স্ট বিয়ান আমরা হায়েস্ট পেয়েছিলাম আঠারো লিটার।
আঠারো লিটার।
জি।
এই বিয়ানে তো এরকম আশা করেন বা একটু বাড়বে,
এই বিয়ানে এই বিয়ানে আমরা আশা করছি বিশ থেকে বাইশের মধ্যে থাকবে, হায়েস্টে যখন থাকবে।
বিশ থেকে বাইশ। আচ্ছা আচ্ছা, আমির ভাই এই ধরনের গাভীগুলো কেমন দাম পড়বে?
ভাই এটা আমরা দাম তো মানুষ ব্রিডের উপর দেয়, দুধের উপর দেয়, বাচ্চার উপর দেয়, তা সব মিলে আমরা চেষ্টা করি, আমরা যা দিই ভালো একটা সাশ্রয় দামে দিতে চেষ্টা করি ক্রেতাদেরকে।
হুম হুম সবকিছু মিলেমিশে হয়।
তো ভাই এটা আমরা দুই লাখ আশি চাচ্ছি।
দুই লাখ আশি চাচ্ছেন, সাথে বকনা বাচ্চা, বিশ বাইশ দুধ, একদম মানে এটা দহন করেও নিতে পারবে।
জি জি। জি
আমির ভাই, এটা কি বাচ্চা দিবে?
জি ভাই, এটা কিছুদিনের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে, নয় মাস প্রেগনেন্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই শেডটাই তো এরকম যেগুলো বাচ্চা দিবে একদম অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি।
এটা দাঁতে কয়টা?
আহ, দাঁতে এটা ছয় দাঁত হবে।
ছয় দাঁত হবে না?
জি, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় বিয়ান দিবে না?
জি।
এখানে কেমন দুধ আশা করেন ভাই?
আহ, ভাই বিশের নিচে থাকবে, সতেরো থেকে হায়েস্ট উনিশ, কিন্তু বিচে বিশের নিচে থাকবে।
উনিশ এরকম,
জি
বিশের মতোই থাকবে না, এটা স্বাভাবিক, যেহেতু এর আগের বিয়ানে সতেরো পেয়েছেন।
জি জি জি।
তো এই গাভীটা কেমন দাম চাবেন?
আহ, এটা দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার। দামটা দেখেন দর্শক বন্ধুরা, আমার মনে হয় যে গাভী অনুযায়ী দাম ঠিক আছে। দুই লাখ ষাট হাজার হচ্ছে ওনার চাওয়া দাম। চার দাঁতের গাভী,
চার দাঁত, ছয় দাঁত এখন ভেঙেছে মনে হয়।
ভেঙেছে সম্ভবত।
জি
কিছু কি আলোচনার সুযোগ দিবেন নাকি?
জি ভাই, আমাদের এখানে জি
আচ্ছা আচ্ছা, যাক আলোচনা করে নিতে পারবে। দর্শকদেরকে আসলে গরুটা একটু দেখাই দিই যে উলান পালান ছাড়তেছে, লেজটা ছোট আছে। দুই লাখ ষাট হাজার হচ্ছে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে।
জি
আরেকটা মনে হয় এটা বাচ্চা দিল।
জি ভাই, এই বাচ্চার বয়স পাঁচ দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স পাঁচ দিন, মানে আর এক সপ্তাহ পরে এখান থেকে সরাই নেবে।
জি জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিন্তু দহন করা শেষ আমার মনে হয়।
জি ভাই, আমরা ফজরের পর থেকে দহন করা শুরু করি।
আচ্ছা আচ্ছা, আমি খামারে আসছিলাম সাড়ে আটটায়, আসার পর শুনলাম সব দহন করা শেষ।
জি জি ভাই।
আচ্ছা যাক, এটা খুব ভালো। আসলে উলান পালান দেখায় গাভী বিক্রি হয় না, যার যেটা পছন্দ হয় নিজে থেকে দহন করে নিতে পারবে।
হুম, জি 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 জি, আমাদের ওইটাও সুব্যবস্থা আছে থাকার জন্য, দুধ কেউ যদি এসে দেখতে চায়।
হুম হুম। সাথে কি বাচ্চা দিল এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, যাক মাশাআল্লাহ, তাহলে ভালো।
জি।
দাঁতে কয়টা গাভীটার?
এই গাভীটা এই চার দাঁত।
চার দাঁতের গাভী।
জি।
তো এটা কি দ্বিতীয় বিয়ান না ফার্স্ট বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ান হলো।
দ্বিতীয় বিয়ান হলো। যাক, আমির ভাই কিন্তু সব আমার কাছে মনে হচ্ছে যে সত্য কথাই বলছেন, কারণ ওনার যেটা দ্বিতীয় বিয়ান চার দাঁত দ্বিতীয় বিয়ানই বলছেন।
জি।
অনেক সময় দেখা যায় চার বিয়ানে বলে ফার্স্ট বিয়ানে গাভী, শিংটা একটু মানে ওই ইয়া দিয়ে একটু ঠিক করে নেয় তারা যারা ব্যাপারী আছে, কিন্তু সত্য কথা বলে বিজনেস করাই ভালো।
না ভাই। জি জি।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা প্রথম বিয়ান আমরা হায়েস্ট পেয়েছি সতেরো লিটার।
সতেরো লিটার।
জি।
এই বিয়ানে কেমন আশা করেন?
এইবার আশা করছি বিশের একটু উপরে যাবে, একুশ বাইশ।
বিশের উপরে যাবে। এটা কেমন দাম পড়বে?
এটা আমরা দুই লাখ আশি।
দুই লাখ আশি চাওয়া দাম, কিছু আলোচনা করে নিতে পারবে।
অল্প আলোচনা। জি
নতুন নতুন আমির ভাই এভাবে হচ্ছে বাচ্চাগুলোকে আলাদা করে নেন, ফিটার দিয়ে দুধ খাওয়াই নেন না প্রতিদিন, এটা খুব ভালো যে একটা নির্দিষ্ট পরিমাণে দুধ খাওয়ান, কি হলো না হলো সবকিছু।
জি ভাই, আপনি জি জি হ্যাঁ জি ভাই, আর আমাদের বলি, আমাদের সব বাচ্চাই একশো পার্সেন্ট বীজ থেকে হচ্ছে এসিআই এর। আর জি, আর আমাদের এখন অ্যাভারেজ এক একটা ছোট বাচ্চার ওজন হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ কেজি।
এসে প্রকৃত খামারগুলো কি সিস্টেমে হয়, আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চাগুলো খুব ভালো হচ্ছে।
ওদের ভবিষ্যৎ খুব ভালো। এটাই আমাদের ভবিষ্যৎ। তো আমরা ওদের জি, ষাঁড় বাচ্চাগুলোও হাইটে ভালো হচ্ছে, ওজন ভালো হচ্ছে, গ্রোথ ভালো হচ্ছে।
চলেন, আপনার তো অনেকগুলো সেট, আমরা একটু একটু দেখাই। এই সেটে তো আমরা অনেক গরু দেখতেছি
জি ভাই, এখানে সব গরু হচ্ছে গাব ভাই।
গাব।
জি।
আচ্ছা আচ্ছা, যেগুলো মানে দুই এক মাস পরে বাচ্চা দিবে ওইরকম।
আর আহ, না ভাই, এখানে সব ধরনেরই আছে, তিন মাস আছে, ছয় মাস গাব আছে, আট মাস।
আচ্ছা আচ্ছা, সব ধরনের গাব আছে, মানে যেগুলো গাব এগুলো এই সেটে রাখেন।
জি জি, প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান, তৃতীয় বিয়ানও কিছু আছে।
আচ্ছা আচ্ছা, শুরুতে তো মাশাআল্লাহ সুন্দর গাভী দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা আমাদের আহ, আহ, মায়ের মানে আমাদের গাভী থেকেই এটা একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে এই গাভী বাচ্চা এখন আবার মা হচ্ছে না?
জি, মা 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 জি।
দুই দাঁতের মনে হয় না?
জি, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁতই হয় নাই, নতুন বোঝাই যাচ্ছে।
জি জি জি, এটা সাত মাস।
কত মাসে গাভীটা? সাত মাস।
জি ভাই।
আচ্ছা, এটা কি দাম চাওয়া যাবে কেমন?
আহ, না ভাই, এইগুলা তো আপনি জানেন একটু ব্রিডের উপর আছে, দুধের যা আছে মানে আমরা যা দুধ আশা করছি এগুলো একটু আলোচনা সাপেক্ষে।
হুম হুম। আচ্ছা, এগুলো হচ্ছে দেখে শুনে নিবে।
হ্যাঁ জি, আর এখানে আপনি তো দেখছেন অনেকগুলা আছে গাব, তো আমরা এখানে মানে এখান থেকে দেড় লাখেরও কিছু আছে, তিন লাখ থেকে সাড়ে তিন লাখও কিছু আছে।
আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের গাভী আছে, দেড় লাখ টাকা থেকে শুরু করে সাড়ে তিন লাখ পর্যন্ত।
জি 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 জি।
ওইদিকে কি রাতি শাহিওয়াল নাকি?
হ্যাঁ ভাই, এটা আমাদের একটা শখের প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, শখের জিনিস না, খুব সুন্দর লাগলো।
জি জি জি
এটা থেকে মানে কি আপনারা বাচ্চা নেন?
জি।
এটা কি বিক্রি করবেন নাকি না?
আহ, না ভাই, এটা আমাদের একটা শখের।
যা খুব সুন্দর একটা।
হ্যাঁ, জি।
এটা কি গাব এখন?
এখন গাব।
আচ্ছা যাক, এটা দেখে সুন্দর সুন্দর ষাঁড় বাচ্চা বের হলে খুব ভালো।
জি ইনশাল্লাহ জি।
চলেন তাহলে ভাই, ওই সেটা তো গাবি আছে, আমরা একটু তো আমির ভাই, এটা কি পটাশ পানি?
জি ভাই, এটা পটাশ পানি, এটা সব শেডেই আছে।
আচ্ছা আচ্ছা, সব সেটে দিয়ে রাখছেন দেখলাম প্রত্যেকটা।
এটা খুবই এটা খুবই দরকার একটা জিনিস।
আচ্ছা আচ্ছা, জীবাণুর জন্য বাইরে থেকে কেউ আসলে যেন এটা।
এই জীবে জীবাণু এটা, জি, কেউ আসলে এটা এটা দিয়ে পাটা একটু ভিজায় আসে।
হুম হুম। দর্শক বন্ধুরা, খামার করে কিন্তু তখনই লস হয় যখন গরু অসুস্থ হয় বা মারা যায় বা খুরা রোগ হয়, তাছাড়া কিন্তু
জি, আপনি তো জানেন, হ্যাঁ, একবারও গাভীতে একবার কিছু ডিজিজ হয়ে গেলে আমার তো প্রোডাকশন গাভীর অসুস্থ হতে।
হুম হুম। তো এই অল্প টাকার মধ্যে এই ব্যবস্থাগুলো যেন সবাই করে সেটার সামনে।
জি জি
তো চলেন আমরা একটু ভিতরে যাই। আমির ভাই, এই সিরিয়ালে কি সব গাবি?
জি এ ভাই, এগুলো সব গাভী।
দোয়াল গাবি।
জি জি।
আচ্ছা আচ্ছা, সকালে দোহন করে নিছেন? সকাল তো এখনো সকালে, এক ঘন্টা আগে মনে হয় দোহন করছেন।
না জি, আমি তো বললাম তো আমরা ফজরের পর থেকে শুরু।
ফজরের পর থেকে শুরু হয়ে যায়। ভিডিও করার জন্য কোনো গাভী থেমে নেই।
না না।
অনেক খামারে তো আমরা মানে যাওয়ার জন্য ওনারা আটকিয়ে রাখে, কিন্তু আপনারা হচ্ছেন কাজ শেষ।
জি জি জি
ওইদিকেও দেখতে পাচ্ছি বড় বড় গাভী। তাহলে কি আমরা একটু সামনের দিকে যাই, দর্শকদেরকে দেখাই।
জি জি
সবগুলো হচ্ছে দোয়াল গাভী, সকালবেলায় সব দহন করা শেষ। আমি ভাই এখান থেকে তো নিতে পারবে নাকি?
জি জি ভাই, এখানে যার কেউ যদি এসে দেখতে চায়, আমাদের এখানে প্রায় গাভী বিশটার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ, বিশটার মতো গাভী আছে, একদম দোয়াল গাভী, সাথে বাচ্চা আছে।
জি জি, এই দুধ। জি।
ভাই এদিকে দেখতে পাচ্ছি কি রেড ফিজিয়ান?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা রেড ফিজিয়ান। এই এই গাভী দিয়েই আমরা খামার শুরু করেছিলাম।
এটা দিয়ে শুরু?
জি, পাঁচ বছর আগে এটা আমরা বকনা হিসেবে নিয়ে এসেছিলাম আহ, পাবনা থেকে।
আচ্ছা আচ্ছা, কোথায় থেকে? পাবনা থেকে। এটা দিয়ে শুরু না?
জি জি জি।
এখনো আছে?
তো আমরা ওর থেকে ছয়টা বাচ্চা নিয়ে নিয়েছি।
কয়টা বিয়ান দিল এ পর্যন্ত এটা? ছয়টা।
জি জি জি, বকনা নিয়ে আসছিলাম।
মানে একটা বাচ্চা সহ নিয়ে আসছিলেন না বকনা নিয়ে আসছিলেন? মানে প্রতি বছর বছর বাচ্চা দিছে, খুব ভালো।
জি।
ঠিক, এখন কেমন দুধ আছে এটা?
এখন ভাই যখন আমরা এনেছিলাম আমাদের আট থেকে আট কেজির মতো হতো দুধ।
হুম হুম
এখন আমরা আমাদের নিয়ম কানুনে নিয়ে আসা খাওয়াইতে আমরা ওকে এখন পর্যন্ত আমরা পঁচিশ থেকে সাতাশ লিটারের হাইয়েস্ট পিকে আসে।
পঁচিশ হায়েস্ট না?
জি, কিন্তু জি, আর সবাই তো মনে করে একটা গাভী আপনি তিন চার বাচ্চা দেওয়ার পর আর হবে না, কিন্তু আমরা মাশাআল্লাহ ওর থেকে পাঁচ থেকে ছয়টা, জি ছয়টা বাচ্চা নিয়ে এসেছি।
বিয়ান তো যত বিয়ান দেয় তত দুধ বাড়ে, মানে এটা তো এখনো মানে বোঝাই যাচ্ছে না, এটা বডি স্ট্রাকচার দেখে বোঝা যাচ্ছে না যে এটা ছয়টা বাচ্চা দিছে।
জি, খুব ভালো একটা গরু।
আচ্ছা, এটা কি বিক্রি করার মতো ইয়ে আছে?
আর বিক্রি করার মতো ওরকম নাই, কিন্তু কেউ যদি এসে পছন্দ করে, এটা এটা মানে বছরে একটা বাচ্চা দিচ্ছে আর ভালো দুধও হচ্ছে, এইটার জন্য আমাদের এখানে খামারে আছে।
তখন না দুধে হচ্ছে না। তাহলে এখান থেকে কিছু দেখাই দর্শকদেরকে। তামির ভাই, এদিকে একটা বড়সড় গাভী দেখতে পাচ্ছি, কয় দাঁতে এটা?
জি ভাই, এইটা প্রথম বিয়ান।
ফার্স্ট বিয়ানের।
জি, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দাঁতে কয়টা? দুইটা না চারটা? দুই দাঁতের। দুধ দহন করে নিছেন না?
জি জি ভাই, এটা কালকের রেকর্ড আমার আঠারো লিটার হয়েছে।
উলান পালান নাই। দর্শক বন্ধুরা আসে জাতমান দেখে
জি জি, আমাদের সব এক্সেল শিটে, জি সব এক্সেল শিটে আমরা রেখে দিই।
রেকর্ড আপনারা তো সবকিছু একদম লিপিবদ্ধ থাকে, ম্যানেজার আছে। আচ্ছা আচ্ছা, সাথে কি বাচ্চা এটা?
জি, এটা ভাই ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, আঠারো লিটার।
জি জি, তা আস আপনার আট দিন, মানে কিছুদিন আগে এখানে এসছে।
বাচ্চা দিল কতদিন হলো? আট দিন। আচ্ছা আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
জি, আমরা বিশের উপর।
বিশের উপর ধারণা।
জি জি ভাই, এটা একটু আলোচনা সাপেক্ষে।
তো কেমন দাম চাবেন এটা?
জি, এটা আমাদের একটা আকর্ষণীয় গরু।
এটা আলোচনা সাপেক্ষে।
জি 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 ভাই,
না, এটা দেখতে খুব সুন্দর গাভীটা। তাহলে কি সামনে আরো কিছু দেখাবো? তো আমির ভাই, এদিকেও সব দোহন করা গাভী।
জি ভাই, সব দোহান করা।
আচ্ছা আচ্ছা, এটা তো দোহন করে নিচ্ছেন সকালে।
জি
আমির ভাই তো দেখলাম যে মেশিন দিয়েও মনে হয় দোহন করেন না?
জি ভাই, মানে যেগুলা ভালো অনেক দুধ হয় সেগুলাকে মেশিন দেওয়া ইউজ করা হয়।
হুম হুম। আচ্ছা, এটা থেকে সকালে কতটুকু দুধ দোহন করেন?
আমরা এগারো লিটার পেয়েছি।
এগারো লিটার।
জি, এটা গতকালের রেকর্ড আঠারো লিটার হয়েছে।
সারাদিনে কেমন আসে এটা? আঠারো লিটার। আজকে তো আরো বাকি আছে নয় দিন।
জি, বাচ্চার বয়স আপনার নয় দিন।
কি বাচ্চার সাথে?
এটা বকনা বাচ্চা।
এটা কেমন দাম চাবেন?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে। জি জি, কিন্তু আমি বলতে চাই ভাই যে আমরা যাই করি, আমরা যারা আমাদের থেকে নেয় খামারি বা নতুন উদ্যোক্তা, আমরা ওদেরকে চেষ্টা করি সাহায্য করতে।
আলোচনা করে নিবে না? আচ্ছা আচ্ছা, না এটা
জি, মানে ওদেরও উপকার হয়, আমাদেরও উপকার হয়।
থেকেও কেউ চাইলে মানে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই, জি, আমাদের প্রায় দুধের রেঞ্জ এখন আপনার পনেরো থেকে বাইশ লিটারের মধ্যে আছে।
পনেরো থেকে বাইশ। আমির ভাই, আসলে আপনার খামারে তো অসংখ্য গরু, বকনা আছে, গাভী আছে, সব তো আর দেখানো সম্ভব না।
জি ভাই, জি ভাই, না ভাই, জি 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 ভাই।
জাস্ট আমরা খালি একটু দেখালাম আর কি যে গাভী আছে, বকনা আছে, কেউ চাইলে এসে দেখে শুনে নিতে পারবে। নেওয়ার পদ্ধতিটা কি একটু বলবেন?
ভাই, আমাদের খামারে এসে যদি কেউ দুধটা দেখে যেতে চায় বা কেউ যদি প্রেগনেন্ট বকনা নিতে চায়, যদি এসে দেখে, আমাদের থাকারও সুব্যবস্থা আছে।
হুম হুম।
আর এটা আমাদের খামার তো আপনি জানেন রাজশাহীতে, এটাকে আমরা গোদাগাড়ি উপজেলা, আর এটা পাইতাপুকুর গ্রাম।
পাইতাপুকুর গ্রাম।
জি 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 শহর থেকে হ্যাঁ আপনার বিশ থেকে তিরিশ মিনিট লাগে আসতে।
যে কেউ চাইলে আইসা, যোগাযোগ ব্যবস্থা ভালো, রাজশাহী শহর থেকে অটো বা সিএনজি নিয়ে আসা যায়, তিরিশ মিনিট লাগে। আইসা দেখে শুনে যার যেটা পছন্দ হয় দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই,
ঠিক আছে আমির ভাই, ভালো থাকবেন, খামার আরো বড় হোক সে প্রত্যাশা করি।
জি ভাই, জি এই আর ভাই দোয়া রাখবেন।
জি আসসালাম।